ভাই, একটা সত্য কথা বলি, প্রতি কিলে 5 টাকা 10 টাকা করে যেসব লোকাল টুর্নামেন্টগুলোতে দেয় সেগুলো খেলে তুমি কোনোদিনও একজন ভালো স্পোর্টস প্লেয়ার হতে পারবে না, কারণ সেগুলো তোমাকে স্কিল শেখায় না, বরং টাকার লোভে আর তোমার স্কিল নষ্ট করে দেয়। কিন্তু আজকে তোমাদের এমন একটি জায়গা দেখাবো যেখানে তোমরা সত্যিকারের স্পোর্টস প্লেয়ারের মতো গেম খেলতে পারবা। শুধু খেলতেই পারবা না, এর সাথে তুমি টাকাও ইনকাম করতে পারবা। আর এই সবগুলো সুযোগ সুবিধা রয়েছে শুধুমাত্র একটি অ্যাপসে, আর সেই অ্যাপসটি হলো Robot Esports Tournament app. আর এই অ্যাপসের লিঙ্কটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবা। অন্যান্য অ্যাপস যেগুলোর মধ্যে তোমরা প্রত্যেকটা কিলের বিনিময়ে 5 টাকা 10 টাকা করে পাও, সেগুলো কিন্তু তোমাদের অনেকটা হতাশ করে দেয় অ্যান্ড স্কিল নষ্ট করে দেয়। তবে রোবট টুর্নামেন্ট স্পোর্টস অ্যাপ এটা শুধুমাত্র একটি টুর্নামেন্ট অ্যাপস না, এটা পুরোপুরি স্পোর্টস প্ল্যাটফর্ম যেখানে তুমি খেলবা সম্পূর্ণ পয়েন্ট সিস্টেমে। এখানে BR squad tournament and BR duo tournament সবকিছুই পাওয়া যায়, তবে সবকিছুই কিন্তু পয়েন্ট বেসড, মানে তোমার গেম প্লে তোমার র্যাঙ্ক। অ্যান্ড সবচেয়ে মজার কথা হলো এই টুর্নামেন্ট অ্যাপসের মধ্যে কিন্তু অনেক সময় একদম ফ্রি ম্যাচ দেওয়া হয়, মানে একদম নতুন প্লেয়ার যারা আছো তোমরা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবা প্র্যাকটিস প্লাস স্পোর্টস এক্সপিরিয়েন্স। এখন হয়তো তুমি ভাবছো আমার কাছে তো ভালো স্কোয়াড নেই, আমি কিভাবে টুর্নামেন্ট খেলবো? কোনো সমস্যা নেই, যাদের স্কোয়াড নেই তাদের জন্য রয়েছে lone wolf 1 versus 1, lone wolf 2 versus 2, আরও আছে CS rank squad match and CS rank duo match. আর এই সব কিছুই কিন্তু থাকছে শুধুমাত্র Robot Esports Tournament অ্যাপসের মধ্যে। যদি সত্যিকারের টুর্নামেন্ট খেলতে চাও অ্যান্ড নিজের গেমিং স্কিলকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও, আর যদি মনে করো তুমি নিজেকে নিজে প্রমাণ করতে পারবা, তাহলে এখনই ডাউনলোড করো Robot Esports Tournament, যেটা আমার পিন কমেন্টের মধ্যে দেয়া থাকবে। আচ্ছা, পার্সোনালি এখন আমি তোমাদের কিছু কথা বলি। দেখো, তোমরা হয়তো অনেকেই জানো বর্তমান সময়ে টুর্নামেন্ট খেলে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তবে আমি এটা বলি না যে তুমি এই অ্যাপস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবা, তবে বড় বড় টুর্নামেন্ট খেলতে গেলে তোমার কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন, যেটা তুমি ছোট ছোট টুর্নামেন্ট খেলেই করতে পারবা। সো যদি নিজের স্কিল ডেভেলপ করতে চাও অ্যান্ড টাকা ইনকাম করতে চাও, তাহলে এখনই Robot Esports Tournament অ্যাপসটি ডাউনলোড করে নাও। বাই বাই, টাটা, কথা হবে কোনো পরবর্তী টিউটোরিয়াল ভিডিওতে।